জর্দা রাইস পছন্দ করে না এমন মানুষ মনে হয় খুবই কম আছে। অনুষ্ঠান বাড়ি বা রেস্টুরেন্ট স্টাইলে আজকে আমি বাসমতি চালের জর্দা রাইস রান্না করে দেখাবো। সাথে ছোটো ছোটো বেবি সুইটগুলো আমি কিভাবে বানিয়েছি কম সময়ে সেটাই শেয়ার করব। প্রথমে বেবি সুইট বানিয়ে নিচ্ছি। এর জন্য ওয়ান থার্ড কাপ পরিমাণে দুধ এবং চার টেবিল চামচ গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। এখন চুলোর আঁচটা একদমই লো আঁচে রেখে এই দুধটাকে জ্বালিয়ে একদমই ঘন করে নিতে হবে, মানে টাইট একটা খামির হয়ে গেলে তারপর কিন্তু চুলাটা বন্ধ করে দিতে হবে। চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন ঠান্ডা হয়ে গেলে এখানে এক চা চামচের মতো ময়দা মিশিয়ে নিচ্ছি, এক চিমটির মতো বেকিং পাউডার, আর এখানে দুই চা চামচ ঘি নিয়েছি। এখন আমি খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। একই প্রসেসে ডিম ছাড়াও আপনারা বড় সাইজের মিষ্টিগুলো বানিয়ে নিতে পারবেন। হাতটা ধুয়ে এসে এরপরে হাতে একটু ঘি লাগিয়ে তারপর ছোট ছোট করে মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। যেহেতু বেবি সুইট মিষ্টি, সাইজটা অনেক ছোট করতে হবে। এখানে তেল নিয়েছি, তেলটা হালকা গরম হলে এরপরে বেবি সুইট মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন চুলোর আঁচটা মিডিয়াম টু লো আঁচে রেখে সবগুলা মিষ্টি উল্টে পাল্টে ভেজে নিব। এটা হচ্ছে ব্রাউন কালার বা কালো কালার করে ভেজে নিতে পারবেন। আপনারা আপনাদের পছন্দ মতো করে ভেজে উঠিয়ে নেবেন। গরম গরম মিষ্টিটা উঠিয়ে নিচ্ছি। আর মিষ্টি ওঠানো হয়ে গেলে এখন মিষ্টির জন্য শিরা রেডি করে নিচ্ছি। এর জন্য এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণে চিনি, দেড় কাপ পরিমাণে পানি দিয়ে ভালো করে বলক উঠিয়ে এরপর মিষ্টিগুলো দিয়ে দশ মিনিট জ্বালিয়ে আমি এক সাইডে রেখে দিব। অবশ্যই চুলাটা বন্ধ করে। জর্দা রাইস রান্না করার জন্য দেড় কাপ পরিমাণে বাসমতি চাল নিয়ে নিচ্ছি। আমি এখানে ফরচুন ব্র্যান্ডের চালটাই নিয়েছি। এই চালটা ভালোভাবে ধুয়ে পানি ঝরাতে রেখে দিব। এর মাঝে আমি একটা বড় সাইজের কমলা বা মালটা, যে যেটাই বলেন সেটা একটাই নিয়ে নিয়েছি। এখন উপরে যে স্কিনটা আমি অল্প একটু নিয়ে নিচ্ছি, সাথে কমলার রসটা বের করে নিব। অন্য একটা পাত্রে আমি দেড় লিটার পরিমাণে পানি গরম করে এর মাঝে আগে থেকে ধুয়ে নেওয়া বাসমতি রাইস দিয়ে দিয়েছি। এরপর এখানে সামান্য একটু জর্দা রং দিয়ে দিচ্ছি। আমি এখানে আলমাদিনা ব্র্যান্ডের জর্দা রংটা ব্যবহার করেছি। আশি পার্সেন্ট চাল সিদ্ধ হয়ে গেলে পানি ঝরিয়ে নিতে হবে। এখন আমি এখানে দেড় কাপ পরিমাণে চিনি নিয়ে নিচ্ছি অন্য একটা পাত্রে, আর এক কাপ পরিমাণে পানি নিয়ে নিচ্ছি। সাথে এলাচ, দারচিনি আর দুইটা হচ্ছে লবঙ্গ, দুই টেবিল চামচ কিশমিশ, মালটার একটু রস এবং মালটার কিছু অংশ আমি কিউব কিউব করে কেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি। এছাড়া উপরে যে স্কিনটা আমরা গ্রেট করে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। আর সামান্য একটু জর্দা রং দিয়েছি, একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি। রাইসটা রান্না করার পরে যেহেতু আমার খুব ভালো একটা কালার আসেনি, এজন্য আমি শিরায়ও কিন্তু একটু জর্দা কালার দিয়ে দিয়েছি। এখন আগে থেকে রান্না করা ভাতটা দিয়ে দিচ্ছি। অবশ্যই চিনিটা গলে যে পানিটা যখন বের হবে তখনই কিন্তু এই ভাতটা মানে দিয়ে দিতে হবে। দুই টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে ঢেকে রেখে দিব পানিটা একটু কমে যাওয়া পর্যন্ত। যেহেতু আমরা আশি পার্সেন্ট সিদ্ধ করেছিলাম আর বিশ পার্সেন্ট হচ্ছে এই শিরায় রান্না করে নিতে হবে। তো আমি চুলোর আঁচটা কিন্তু একদমই লো আঁচে রেখে এটা সিদ্ধ করে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি মোরব্বা কিউব করে কেটে নিয়েছি। এ পর্যায়ে চাইলে যে কোনো ড্রাই ফ্রুটসও কুচি করে দিয়ে দিতে পারবেন। এখন ঢাকনা ছিদ্রটা বন্ধ করে আমি দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম ঢাকনা দিয়ে ঢেকে।
আর দশ মিনিট চুলার আঁচটা একদমই লো আঁচে রেখে দিয়েছিলাম। এর মাঝে কিন্তু আমার জর্দা ভাত রান্না হয়ে গেছে, আর দেখেই বুঝতে পারছেন কতটা ঝরঝরা হয়েছে। এগুলো এখন একটা সার্ভিং বলে আমি পরিবেশন করে নিচ্ছি। আর আগে থেকে যে বেবি সুইটগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো ওপর দিয়ে সাজিয়ে দিচ্ছি। এখানে চাইলেও কিন্তু বিভিন্ন রকম ড্রাই ফ্রুটস অ্যাড করে দিতে পারবেন। আশা করছি আজকের এই জর্দা রাইসের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।